নমস্কার, আমার নাম জ্যোতির্ময়। আমার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হয়তো প্রত্যেক দিন সেরকম ভিডিও নিয়ে আসতে পারি না। সকাল থেকে রাত্রি পর্যন্ত পুরোটা সময় আমি কি করছি এই বিষয়ে যদি ভিডিও দিতে যাই তাহলে অনেকটা সময় সাপেক্ষ ভিডিও হয়ে দাঁড়াবে। আমি চাই যে যে ভিডিওই আমি দিই না কেন, অধিকাংশ ভিডিও আমার প্রয়াস থাকে যে কিছুটা শিক্ষণীয় ভাবেই ভিডিওগুলো দেওয়ার, মানে যেটা দেখে আমি কিছুটা শিখতে পারবো, কিছুটা জানতে পারবো। অজানা বিষয় তো অনেক কিছুই রয়েছে, আর শেখার বিষয়ও অনেক কিছু রয়েছে। শেখার কোনো শেষ নেই, আর জানারও কোনো শেষ নেই। তাও আমি চেষ্টা করি নিজের জীবনযাত্রার মধ্য দিয়ে যেটুকুনি পারি সেটুকুনি একটু শিক্ষণীয় ভিডিও, শিক্ষণীয় বিষয়ে ভিডিও করার। আর সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও করতে গেলে তো অনেকটা দৈর্ঘ্য সময় হয়ে দাঁড়াবে।
দীর্ঘ সময়।
আর আমার তো আপনারা অনেকেই জানেন যে ফোনের মেমোরিতে অনেক অসুবিধে, যার জন্য আর কি আমার হয়ে ওঠে না। আমার ডেটা প্যাকেজের মধ্যেই ভিডিও দিতে হয়, পোস্ট করতে হয়। তাও চেষ্টা করে থাকি ভিডিওগুলো দেওয়ার, আর কিছুটা স্বল্প দৈর্ঘ্যের মধ্যেই শিক্ষণীয় ভিডিও উপস্থাপন আপনাদের মাঝে করার। তো আমি একজন পুরোহিত হিসেবে আমার তো বহু বহু পুঁথি পুস্তক অনেক সময় পড়তে হয়, অনেকটাই জ্ঞান নিজের মধ্যেও রাখতে হয়, এবং আমার ভালোও লাগে সেই নিত্য নতুন জিনিসগুলো, বিষয়গুলো জানার এবং বইগুলো পাঠ করার, পড়ে সেই জ্ঞানগুলো নিজের ব্যবহারিক জীবনেও প্রয়োগ করার এবং সেরকমভাবেই জীবনযাত্রা গড়ে তোলার প্রয়াস থাকে। কতটা পারি সেটা বলতে পারবো না, কিন্তু প্রয়াস থাকে। তো তারই মাঝে ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে আমি নিদ্রা ত্যাগ করার চেষ্টা করি, ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করি।
রাত্রিবেলায় তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। মানে হচ্ছে early to bed, early to rise, এরকমভাবেই জীবনযাপন করার চেষ্টা করে থাকি। প্রত্যেক দিন হয়তো হয় না, কিন্তু চেষ্টা করে থাকি। এখন শীত পড়ছে, প্রত্যেক দিন সম্ভবও হয়ে ওঠে না, এক এক দিন শুয়ে থাকি, কিন্তু তাও চেষ্টা করি উঠে পড়ার, শয্যা ত্যাগ করার। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার তো অনেক অনেক বেনিফিট রয়েছে, সেই বেনিফিট তো বলে শেষ করার নয়। আমি এই বেনিফিটগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করব সকলের জন্য। কিন্তু এই সকালবেলায় নিদ্রা ত্যাগ করব, নিদ্রা ত্যাগ করে আমরা কিভাবে আমাদের দিন শুরু করব, সেই ভিডিও নিয়েই আমি আজকে আপনাদের সবার মাঝে এসেছি। বলছেন, আনন্দমানন্দকরং প্রসন্নং জ্ঞানস্বরূপং নিজবোধযুক্তম যোগীন্দ্রমিড্যং ভবরোগবৈদ্যং শ্রীমদ্গুরুং নিত্যমহং নমামি। বলছে আমাদের সকলের প্রথম কাজ কি? আমরা তো ব্রাহ্ম মুহূর্তে উঠব, ভোরবেলায় উঠব, উঠে আমাদের প্রথম কাজ পূজা ও পুনশ্চরণাদি সাধন তন্ত্রোক্ত ক্রিয়াবিধান বলিবার পূর্বে দীক্ষিত ও ভক্ত সাধকগণের পক্ষে ব্রাহ্ম মুহূর্ত কৃত্য হইতে সাধারণ নিত্যক্রিয়াদি বিষয়ে সংক্ষেপে কিঞ্চিত উল্লেখ করা কর্তব্য। এ স্থলে বলা বাহুল্য যে যাহারা যথাবিধি দীক্ষা ও অভিষেকাদি সংস্কারে সংস্কৃত নন, তাহারা স্ব স্ব গুরুর উপদেশ বা আদেশ ব্যতীত নিম্নোপদিষ্ট ক্রিয়াগুলি করিবার প্রকৃত অধিকারী নহেন। মানে আমরা এখান থেকে জানতে পারছি যে জীবনের পথে আমরা যতই চলতে যাই, শুধুমাত্র আমরা সাধন পথের কথাই নয়, আমরা যে কোনো পথে অগ্রসর হতে গেলে সেখানে কিন্তু আমাদের একজন গুরুর প্রয়োজন। গুরু বিনা বলছে জগৎ অন্ধকার। সুতরাং গুরুর শরণাপন্ন হতে হবে, গুরুর সান্নিধ্য লাভ করতে হবে।
গুরুর উপদেশ বিনা কেবল পুস্তক দেখিয়া এই সকল নিত্যকর্ম ও জপ পুনশ্চরণাদি সাধন করিতে নাই। আজকের মতো এই পর্যন্তই। এর পরবর্তীতে আমি এই পর্ব নিয়ে প্রত্যহ আসার চেষ্টা করব সকলের মাঝে। আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওগুলো, এবং আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব পরিবারের একজন সদস্য হয়ে আপনারাও সাথে থাকবেন। নমস্কার।